Hello viewers, welcome to my video. আমি মিস্টার যশ। আশা করছি সবাই ভালো আছেন। দেরি না করে চলুন সরাসরি চলে যাই আজকের ভিডিওর মেইন টপিকে।
আজ আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অনলাইন গেম প্ল্যাটফর্ম goldsbet নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং সেই সাথে 111 টাকা বোনাসটি দাবি করে নেবেন।
তাহলে আর দেরি কেন, চলুন সরাসরি শুরু করা যাক।
প্রথমে রেজিস্ট্রেশন সাইন আপ অপশনে ক্লিক করুন। একটি ইউজার নেম দিন, যেমন admin12। এবার একটি পাসওয়ার্ড তৈরি করুন, যেখানে থাকতে হবে কমপক্ষে ৮ অক্ষর, বড় হাতের অক্ষর এ থেকে জেড, ছোট হাতের অক্ষর এ থেকে জেড, সংখ্যা 0 থেকে 9। প্রথমে বোনাস অপশনে ক্লিক করুন, এরপর উপরে থাকা মিশন অপশন। এখন দেখবেন চারটি টাস্ক শো করছে: Phone number, apps download, bank account, birthday. Add করুন। প্রথম টাস্কে ক্লিক করলে আপনাকে একটি ফোন নম্বর দিতে হবে। ফোন নম্বর বসিয়ে সেন্ড কোডে ক্লিক করুন। 10 সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি আসবে। সেই ওটিপি বসিয়ে কনফার্ম করুন। এবার দ্বিতীয় টাস্কে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। সেখানে ক্লিক করলে আপনাকে একটি ফান্ড পাসওয়ার্ড সেট করতে বলবে। আপনি একটি 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে সেট করে নিন। এবার ব্যাংক অপশনে ক্লিক করুন। আপনি চাইলে নাগাদ বা বিক্যাশ থেকে যেটি সেট করতে চান সেটি নির্বাচন করুন। ফান্ড পাসওয়ার্ড দিন। উপরে আপনার পুরো নাম দিন, যেমন আখি আক্তের। আপনার একাদশ সংখ্যার ব্যাংক নম্বর দিন। সব তথ্য ঠিকভাবে দেওয়ার পর কনফার্মে ক্লিক করুন। এবার থার্ড টাস্কে ক্লিক করুন। এখানে তিনটি ভার্সন দেখাবে। আপনি যে কোনো একটি নির্বাচন করুন। নির্বাচিত ভার্সনটি ডাউনলোড করুন। ডাউনলোড করা অ্যাপটি ইনস্টল করুন। ডাউনলোড করা অ্যাপটি ওপেন করুন। আপনার ইউজারনেম ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন।
অ্যাপে লগ ইন করার পর মিশনে ক্লিক করুন। দেখবেন প্রথম তিনটি টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এবার ফোর্থ টাস্কে ক্লিক করুন। চতুর্থ টাস্কে ক্লিক করার পর নিচে যান। আপনার জন্ম তারিখ সেট করুন। সব ঠিকভাবে বসানোর পর সেভে ক্লিক করুন। এবার আবার ওয়েবসাইটে যান, পেজটি রিফ্রেশ করুন। দেখবেন আপনার চারটি টাস্ক সম্পূর্ণ হয়েছে। এখন একে একে ক্লেম করুন এবং আপনার বোনাস গ্রহণ করুন। এবার আবার হোম পেজ যান, দেখুন আপনার 111 টাকা বোনাস অ্যাকাউন্টে যুক্ত হয়ে গেছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।